আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। BD sell market অফার সেল রিসেল গ্রুপে আজকে ভিডিওতে আমি রয়েছি মোহাম্মদ সুমন আকন্দ। আলহামদুলিল্লাহ, আমাদের BD sell market অফার সেল রিসেল গ্রুপে এখন থেকে মাসিক ফি প্রদান করলে যেইভাবে আমরা আপনাদের কাছে সাকসেসফুল মেসেজটা পাঠাবো সেটাই আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের এমন ফিচার অ্যাড করা হয়েছে যেটার মাধ্যমে আপনার সরাসরি নাম্বারে অটোমেটিক SMS চলে যাবে। যেমন বিকাশ, নগদ, রকেট থেকে যায়, ওইরকম সেম টু সেম কিন্তু আপনার ফোনেও কিন্তু চলে যাবে। এবং এইখানে আরও ফিচার অ্যাড করা হয়েছে যেগুলো আপনি ওয়েবসাইট থেকে আপনি সরাসরি মেমো সহ ডাউনলোড করতে পারেন। যেমন ধরেন স্ক্রিনশট বিকাশ বা ইয়ের যেতে নেন, এরকম ডাউনলোড করতে পারবেন সব কিছুই। তো আমাদের সার্ভিসটা কেমন হইতেছে বা কেমন সার্ভিসগুলো আমরা দিতেছি অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া, ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিবেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। লাইক যদি না করে থাকেন তাহলে এখনই লাইক করে দিবেন। তো এখন আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য আমি এই নাম্বারটা সিলেক্ট করছি। এই নাম্বারটা যেহেতু আমার ফোনে তোলা আছে, দেখাইতে আমার একটু সুবিধা হবে, এর জন্য এই নাম্বারটা আমি কপি করলাম। এখন এই নাম্বারে আমি পেমেন্টটা সাকসেসফুল করব। এর জন্য আমি একটু ব্লার করে দিলাম, যেহেতু এটা আমাদের অ্যাডমিন প্যানেল, সেক্ষেত্রে একটু ব্লার করে দিলাম। তো ব্লার করার পরে দেখেন আমি আমাদের ওয়েবসাইট থেকে এটা আমি নাম্বারটা বসানোর পরে এটা সাবমিট করে দিতেছি। আমি এই নাম্বারটা সাবমিট করে দিতেছি। আমার এখান থেকে এখন সাবমিট করা শেষ। এখন আমি এটা ব্যাক দিলাম। এখন একটু অপেক্ষা করি, দেখি আমার এখানে অটোমেটিক মেসেজটা আসে কিনা। আলহামদুলিল্লাহ, দেখেন অটোমেটিক কিন্তু একটা মেসেজ চলে আসছে, আরেকটা মেসেজ কিন্তু আসবে। আরেকটু অপেক্ষা করি, দেখি দেখেন আরেকটা মেসেজ কিন্তু চলে আসছে। এখন আমরা SMS মধ্যে ক্লিক করি, দেখেন আমাদের অফিসিয়াল যে নাম্বারটা, এই নাম্বার থেকে কিন্তু দুইটা মেসেজ চলে আসছে। BD sell market free receipt, মাসের নাম দেওয়া আছে, অ্যামাউন্ট দেওয়া আছে, পরে মেয়াদ উত্তীর্ণ টাইম দেওয়া আছে এবং কি আপনার নাম্বার সহকারে এখানে দেওয়া আছে। এরপরে হচ্ছে আপনি চাইলে এই ডকুমেন্টসগুলো সেভ করতে পারেন বা এরকম ধরনের আমরা কিছু বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ যে হেল্পলাইন নাম্বার আছে সেটাও এখানে দেওয়া আছে এবং কি আমাদের ওয়েবসাইটটাও কিন্তু, ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু এখানে দেওয়া আছে। এখানে ক্লিক করলে আমাদের সরাসরি ওয়েবসাইটে কিন্তু আপনারা এখান থেকে ঢুকতে পারবেন। তো এইভাবে মূলত আমরা অটোমেটিক পাঠাচ্ছি আপনাদের নাম্বারে, প্রতিটা লোকের নাম্বারে কিন্তু এরকম SMS যাবে। পেমেন্টটা ক্লিয়ার করার পরে আমরা যখন রিসিভ দিব তখনই। তো এখন কথা হচ্ছে দেখি এখন হোয়াটসঅ্যাপে মূলত কী মেসেজটা যাবে বা এটা কিভাবে আপনি ডাউনলোড করবেন। তো এর জন্য আবার একটু ব্লার করে দিলাম, আমি দুঃখিত, ব্লার করে দিলাম। এখন আপনার আমি তথ্যটা আমি কপি করলাম। কপি করার পরে আমি আপনার হোয়াটসঅ্যাপে চলে গেলাম।
যেমন ধরেন এটাই আপনার হোয়াটসঅ্যাপ, এখন আমি এখানে ক্লিক করে আপনাকে এই যে সেন্ড করে দিলাম, আমাদের এখান থেকে আপনার অটো মেসেজ এটা কিন্তু ডিলিট হয়ে গেল, ঠিক আছে। এই যে মেসেজটা দিলাম, এখন আমরা এটা অটো মেসেজ আপনার কাছ থেকে ডিলিট করে দেবো। আমাদের এখান থেকে সব কিছু অটো মেসেজ যায়। তো এখন এখান থেকে দেখেন আপনার নাম্বার, মাসের নাম, পরিমাণ এবং কি আমাদের যে মেসেজটা পাঠানো হয়েছে কোন নাম্বার থেকে সেটাও কিন্তু এখান থেকে দেখাচ্ছে। আপনার ইতিহাস দেখতে ক্লিক করুন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন আপনার কাছে কিন্তু এরকম একটা মেমো কিন্তু চলে আসছে। দেখেন এখানে কিন্তু আমাদের BD SELL MARKET এর নাম সব কিছু দেওয়া আছে এবং কি এখানে কমেন্ট বক্স দেওয়া আছে। অবশ্যই কিন্তু আপনার মূল্যবান সময়টা দিয়ে আমাদের সার্ভিস সম্পর্কে জানাই যাবেন। এবং কি এখানে দেখেন আপনার সকল তথ্য ডাউনলোড করুন বাটনের মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন আপনার এই তথ্যটা ডাউনলোড হয়ে যাবে। সবার জন্য কিন্তু আলাদা আলাদা, মানে লিঙ্কের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনারটা চলে আসবে। দেখুন আমারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এখান থেকে দেখি এটা কি ডাউনলোডটা হলো। এই দেখেন ডাউনলোড হচ্ছে এই মেমোটা, দেখছেন এই মেমোটা কিন্তু আপনার ডাউনলোড হয়ে গেল। এটা আপনি সেভ করে রাখতে আপনার এটা ইচ্ছা, বা এটা লিঙ্কের মধ্যে কিন্তু ক্লিক করলে আপনি সবসময় কিন্তু পেয়ে যাবেন। আপনার লিঙ্কে ক্লিক করলে এটা কিন্তু আপনার জন্য আলাদা, সবার জন্য এটা আলাদা আলাদা লিঙ্ক, কিন্তু অটোমেটিক এটা কিন্তু জেনারেট হয়ে যায়। আমরা শুধুমাত্র কপি করে আই না এখানে আপনাকে থেকে দিয়ে দিব, আর অটো মেসেজ থেকে আপনার এটা কিন্তু ডিলিট করে দিব। তো আশা করি বুঝতে পারছেন। তো আমাদের সার্ভিসটা কেমন হলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কিন্তু জানাই যাবেন। যদি সার্ভিসটা ভালো লাগে তাহলে অবশ্যই জানা যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।